আমার বৃষ্টি পড়ছে অনেক। আসুন দাদার কাছ থেকে জিজ্ঞেস করছি, বিকাশ দা এখানে রিসেপশানে বসে আছে, এনাকে জিজ্ঞেস করি এখানে কি কি প্রাইস আছে, কি আছে না আছে। দাদা আপনার সাথে কথা বলার সময় হবে?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি ধরুন আপনার কাছে কেউ যদি বুকিং করে তাহলে কীভাবে বুকিং করবে?
ফোনে কল করলেই হয়ে যাবে।
আপনার ফোন নম্বরটা কী আছে?
Nine three eight two six five one five two seven.
আরেকবার বলুন।
Nine three eight two six five one five two seven.
আপনার নামটা?
Bikash Kumar Biswas.
আচ্ছা, এখানে যারা আসবে আপনাকে ফোন করবে, কী বিশ্বাসে ফোন করবে যে আমি সত্যি সত্যি রুম বুকিং হলো কি না?
রুমের কথা হবে, রুমের একটা টোকেন মানি ওনারা ওখান থেকে পাঠিয়ে দিবে, আমরা এখান থেকে ভাউচার পাঠিয়ে দিই, অ্যাডভান্স ভাউচার পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ও মানে রুমের সমস্ত ডিটেলস ওনাকে ফোনে পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই।
ওনার হোয়াটসঅ্যাপ নম্বরে। তার জন্য কিছু মানে পেমেন্ট পেমেন্ট করতে হয় নাকি?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হয়।
ও, কমের মধ্যে হাজার পাঁচশো কি দু হাজার কিছু এরকম
অফ অফ সিজনে আপনার হাজার বারোশো, সিজনে মে মাস, যেমন মে হলো, দুর্গা পূজার টাইম হলো, হোলি হলো, তখন দুই হাজার পঁচিশশো।
এরকম। আর খাওয়া দাওয়া নিয়ে?
প্যাকেজও করি আমরা, এনজিপি টু এনজিপি সিকিমের ঘোরাফেরা টোটাল প্যাকেজও করে দিই।
আচ্ছা, ওটা কি খাওয়া দাওয়া নিয়ে
হ্যাঁ, প্যাকেজটা খাওয়া দাওয়া নিয়ে হয়,
না প্যাকেজ ছাড়া যদি কেউ করতে চায়?
ওটা শুধু only room.
Only room. ওটার দাম কী আছে মানে সিজন অফ সিজনে?
অফ সিজনে হাজার বারোশো তেরোশো,
আর সিজন আসলে পরে?
সিজনে দু হাজার পঁচিশশো।
আচ্ছা, যদি ওরা বুঝবে কী করে কোনটা অফ সিজন কোনটা সিজন?
যেমন আপনাদের দুর্গা পূজা হলো, হোলি হলো, মার্চ এপ্রিল মে কুড়ি জুন অবধি সিজন, বাকি টাইমগুলো বর্ষার টাইম হলো, ফেব্রুয়ারি মাসটা হলো, এটা হলো অফ সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারি মাস মানে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসটা হচ্ছে অফ সিজন।
ফেব্রুয়ারি, হ্যাঁ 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 হ্যাঁ,
জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চ, এপ্রিল, মে সিজন।
এসব সিজন, এসব সিজন, ঠিক সিজন।
অর্থাৎ ওইটা ওই সময়টা হয়ে যাচ্ছে মার্চ এপ্রিলের দিকে, কিন্তু ওই সময় অনেক বাচ্চা কাচ্চা ছুটি থাকে, অনেকে ঘুরতে আসে, ওইটাই সিজনে, ওইটাই এখানে বলে না।
হ্যাঁ হ্যাঁ, ছুটির ওপরে পাহাড়ে নির্ভর করে।
হুম, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি তো মানে এই জায়গাটায় এসেছিলাম, থেকেওছি, আমি স্যাটিসফাই হয়েছি, কিন্তু আপনার সাথে আমার ভালোই লাগলো। আপনি কোনো জিনিসে আমাকে কম দেননি। এমনকি আমি যদি ঘুরতেও গেছি, আমার দেরি হচ্ছে, আপনি আমাকে ফোন করেও জিজ্ঞেস করছেন কোথায় আছেন, ঠিক আছেন কি না। আমি সত্যিই অনেক খুশি আছি আপনার ওপরে। আর ধরে নিন কেউ যদি আমার নাম নিয়ে বুকিং করছে, তাকে কোনো ডিসকাউন্ট কি দেওয়া হবে?
ডিসকাউন্ট আমরা কারোর নাম নিলে আমরা ডিসকাউন্ট করি। এমনিতে আমাদের হোটেল আপনি তো থেকেছেন, দেখেছেন, আমরা ডিসকাউন্ট করেই রেটটা বলি।
তার জন্য ইউটিউবে কি সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করবে তাহলে নাকি?
এই লাইন এই লাইনে আপনার আমাদের আমার রুমের মতন রুম যে কোনো টাইমে আপনি আঠারোশো, দুই হাজার, পনেরোশো ওর নিচে পাবেন না, আমার যেই ক্যাটাগরির রুম আছে।
হ্যাঁ, আমি তো দেখলাম এখানের মধ্যে খুব সুন্দর মানে লোকেশান আছে। তারপরে ওখানের মধ্যে একটা মানে কি বলবো, একটা ভিউ পয়েন্টটাও আমাকে দিয়েছেন, আমি বলে দিয়েছিলাম।
হ্যাঁ, বালকনিতে যাবেন, সবাই বালকনিতে রাত দশটা অবধি বসতে পারে, বালকনি থেকে নাইট ভিউ দেখতে পারে।
ওখানে বসে চা খেতে পারে।
ওয়েদার পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারবে।
হুম।
এই বিল্ডিংয়ে আপনার ডক্টর অ্যাভেলেবেল আছে।
ডক্টরও অ্যাভেলেবেল, সব থেকে বড়ো কথা হচ্ছে ডক্টর।
রোপে এখান থেকে চার মিনিট পা হেঁটে আপনি গিয়ে রোপেটা করতে পারেন।
রোপেও করতে পারে বা চার মিনিট, দু থেকে তিন মিনিটে এখান থেকে এমজি মার্গ সামনে আরামসে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এমজি মার্গ দুশো মিটার, তিন চার থেকে পাঁচ মিনিট।
দুশো মিটার, ওই হলো চার থেকে পাঁচ মিনিট লাগবে। তো খুব সুন্দরই জায়গা। আবার সামনে সবথেকে বড়ো কথা হচ্ছে মানুষের একটা ভয় থাকে যে ওখানে গেলে পরে কারোর পেট খারাপ হয়ে গেলো কি শরীর খারাপ হয়ে গেলো কি অসুস্থ হয়ে গেলো, সেই সময় আমি কী করবো, অনেক সময় ডাক্তার খুঁজে বেড়ায়।
তেমন কোনো প্রবলেম হলে আমরা নাইটে হসপিটালের গাড়ির ম্যানেজমেন্ট আমরা করে দিই।
আচ্ছা।
হঠাৎ ধরেন কারো কিছু রাত বেশি হয়ে গেছে, হট করে কিছু হয়ে গেছে, দশটা এগারোটায়, এখানে তো আর নটার পর সব বন্ধ হয়ে যায়, হোটেল দশটায় বন্ধ হয়ে যায়। আমরা দরকার পড়লে, প্রয়োজন পড়লে এমনি ছেড়ে দিই না কাউকে। আমাদের পক্ষে যতটা সম্ভব হয় আমরা চেষ্টা করি হসপিটাল অবধি নিয়ে যাওয়ার, এমার্জেন্সি হলে।
আচ্ছা, আর সবথেকে বড়ো কথা ধরে নিন রাত্রিবেলায় কেউ পৌঁছেছে, মানে সকালের দিকে কেউ পৌঁছাতে পারলো না ট্রেনে, অনেক সময় রাতের ট্রেন পায় না, সকালের ট্রেন পায়, রাত্রি দুটোর সময় পৌঁছেছে। ওখান থেকে যদি গাড়ি যদি বলে যে আপনারা বুকিং করে দিন, আমি এখান দিয়ে যেতে পারবো না, তখন কি গাড়ি বুকিং হবে?
গাড়ি আগের থেকে বলে রাখলে আমরা গাড়িও ব্যবস্থা করে দেবো,
হুম, তাহলে ঠিক আছে। আর এটা তো আরও ভালো কথা আছে। আচ্ছা, লোকাল সাইট সিন গ্যাংটক, পেলিং এই সমস্ত ঘোরার কি কোনো সুবিধা আছে এখান থেকে করা যাবে?
সব করে দেবো। গাড়ি এখান থেকে আমরা বললে সব করে দেবো।
অনেকে কিন্তু চায় চিপ রেটের মধ্যে, মানে খুব সস্তার মধ্যে ঘুরতে চায় ভালোভাবে।
ওটা সিজনের উপরে নির্ভর করে।
না, সিজনের ওপরে অফ সিজনের ওপরে এরকম হতেও পারে, কিন্তু যে কোনো সবকটা হোটেলের মধ্যে তো কিছু তো ফ্যাসিলিটি থাকে যে এই জায়গাটা এই ভরসায় যাবো।
হ্যাঁ, সিজনের উপরে নির্ভর করে। আমাদের কাছ থেকে যারা, আমরা বাইরের গাড়ি করি না, শুধু আমাদের পার্টি, আমাদের ট্যুরিস্টদের স্যাটিসফাই করার জন্য আমরা করে দিই। আমরা গাড়ি করলে ড্রাইভার দুর্ব্যবহার করবে না, ড্রাইভার ভালো ব্যবহার করবে, ভালো মতন স্যাটিসফাই হয়ে আর কি ঘুরতে পারবে।
আর যদি পার্সোনাল নিজস্ব করতে চায় তখন কী করবে?
রিজার্ভও হয়ে যাবে আপনার, শেয়ারিং যেতে চাইলে শেয়ারিং হয়ে যাবে, রিজার্ভ হয়ে যাবে।
রিজার্ভ হয়ে যাবে। হুম, ওটা সিজন অফ সিজনের ওপরে থাকে, কম বেশি ওর মধ্যেই ভ্যালু করে।
হ্যাঁ, সিজন অফ সিজন।
হ্যাঁ, বুঝতে পারলাম। আপনার সঙ্গে কথা বলে আমার খুবই ভালো লাগলো এবং আনন্দও লাগলো। আমার প্রত্যেকটা ইউটিউবার বন্ধুদেরকে বলবো বিকাশ দার সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আমি মনে করি যে আপনারা স্যাটিসফাই হবেন, কিন্তু একটুখানি প্রবলেম আছে কি, এ দুশো কিলোমিটার কি চার পাঁচ মিনিটের হাঁটা পথ লিখতে হবে না, আমরা সব জায়গায় কিন্তু একই ভ্যালু দেয় না।
সব জায়গায় একই ভ্যালু দেয় না। আমি আপনাদেরকে সত্যি কথা বলছি, এখান থেকে খুব জোর হলে চার থেকে পাঁচ মিনিট লাগবে এমজি মার্গ, কিন্তু এই জায়গাটা আসলে পরে কোনো সময় আপনারা ঠকবেন না। এখান দিয়ে সব রকম সুবিধা আপনারা পাবেন এবং কি আপনারা কোনো দিক দিয়ে অসুবিধা আপনার হতে দেবে না। ইনি এমন একটা লোক আছে, আমি দেখেছি, আমি এখানে পাঁচ দিন থেকেছি, পুরো ফ্যামিলিভাবে মানে বন্ধুর মতন মিশবে, আপনার সঙ্গে কথা সুন্দর বলে বলবে, যখন যা দরকার পড়বে তখন তা আমার ভোরবেলায় যাওয়া দরকার, আমাকে না খাইয়ে ছাড়ে না, আমাকে খাইয়ে দিয়ে তারপর বলছে আমাকে যেতে হবে। যাই হোক, খুব ভালো লাগলো এনার সাথে কথা বলে। আপনারা পারলে এনার সাথে যোগাযোগ করুন আমার কাছ দিয়ে, ওকে আছে। Thank you আমার প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে। এটা এই রুমটায় আমি ছিলাম, খুব সুন্দর রুম। আসুন, আর এদিক থেকে গিয়ে দেখা যাবে ভিউ। এখন জামা কাপড় মেলা আছে, সকালবেলা আমি বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিউটা দেখা যাবে। সকালে ব্রেকফাস্ট সেরে আজকে নিজের বাড়ির দিকে রওনা দেবো। মনটা খুবই খারাপ লাগছে, এই পাঁচটা দিন খুবই আনন্দ করলাম, আপনাদেরকে দেখিয়েছি। আমার যত সব ভিডিও ইউটিউবের মধ্যে পেয়ে যাবেন, পরপর কোথায় কোথায় ঘুরলাম, কী কী ঘুরলাম, সব কিছু ওর মধ্যে আছে, এবং কোন হোটেলে ছিলাম, কী খেলাম, সবই আপনাদেরকে দেখিয়েছি। এবার এই ব্রেকফাস্টটা খেয়ে নেবো, খেতে বেরিয়ে যাবো। Tata, bye. এখন বেরাবার সময় হয়ে গেছে, খুব মিস করব। বন্ধুরা, আমি বেরিয়ে যাচ্ছি। দাদা খুব সাহায্য করলো দুপুরে, এ বিকাশ দা আমাকে খাবার দিয়ে দিয়েছে এবং খুব সহযোগিতা করেছে। আজকে লাস্ট দিন, আমি বিকাশ দাকে এবং এদের সবাই পার্টনারদেরকে আমি মিস করব। আর কিছু বলার নেই, দুঃখ লাগছে, যেতে তো হবেই, কারণ ওটা আমার ঘর, কাজ বাজ আছে। বিকাশ দা কিছু বলতে চাও?
কী বলবো, সাবধানে যাবেন।
হুম, দেখুন এখনও বলছে সাবধানে যাবেন, কতটা ভালোবাসে। এরা ঘরের লোক হিসেবে দেখে কাস্টমারকে, কাস্টমার হিসাবে দেখে না। যাই হোক, আপনারা আসবেন, নিজের সাবধান বজায় রেখে আসবেন, ভুলবশত কিছু করবেন না, একটু বুঝে শুনে পা ফেলবেন, ঠিক আছে? আবার দেখা হবে, টাটা টাটা।
বন্ধুরা, বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম এবং এই গাড়িটা আমি মানে ট্যাক্সিটা পেয়ে গেছি। ভাইটা খুব ভালো ব্যবহার আছে এবং ইনি লোকাল সাইট সিনও করায়, ট্যাক্সি চালক। এনার নামটা দাদা? নেম
मेरा नाम अनिश प्रधान है, अनिश प्रधान।
আনিস প্রধান।
हाँ, अनिश प्रधान।
আনিস প্রধান। ফোন নম্বর क्या है?
मेरा phone number eight five zero nine five six three five six five, eight five zero nine five six three five six five.
আরেকবার বলো। হ্যাঁ, কখনো লোকাল সাইট সিন করবে। লোকাল সাইট সিন কিতনা লেতো টেন পয়েন্ট কা?
Ten point का आपका वही ट्वेंटी फाइव हंड्रेड, पच्चीस सौ।
পঁচিশশো রুপিয়া। তবুও কমই বলছে, অন্যান্যরা এক একটা এক এক রকমের দাম বলছে, কিন্তু একটু কমই বলছে। যাই হোক, আপনারা একটুখানি বার্গেনিং করে নেবেন। তো দেখা যাক। বাই বাই, আবার দেখা হবে জীবনে যদি কোনো দিন আসতে পারি তো। এই যে ভাই, আমার ভাই, এনার ইউটিউব চ্যানেলও আছে অফিসিয়ালি।
हेलो,
क्या नाम है यूट्यूब का?
ऑफ्टी ऑफिशियल रैपिंग करता हूँ। ऑफ्टी ऑफिशियल लिखने से आ जाएगा, O double F T Y.
Gangtok S N T bus স্ট্যান্ডে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাস। সব লাগেজ প্যাক হচ্ছে, সাড়ে দশটায় বাসটা ছেড়ে দেবে। লাগেজ প্যাক হচ্ছে, সাড়ে দশটায় বাসটা ছেড়ে দেবে। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা দিকে উঠতে।
जेन्ट्स आयो भने चाहिँ नि तिमी बस, लेडिसहरू म बस्छु ल, तिमीहरू बुढाबुढीसँगै बस न, गफ पनि मिल्ने।
এটা হচ্ছে সিট নাম্বার তিন নম্বর উইন্ডো, পাশেরটা হচ্ছে অন্য। এই আমাদের জানলার কাছে, হ্যাঁ ড্রাইভারের সিট এখানে। বাসটা খুবই কমফোর্টেবল, মানে খুব সুন্দর বাস। চেয়ারে বসার মতন জায়গা আছে, একদম সোফার মতন, আরামসে যাওয়া যাবে, কোনো অসুবিধাই হবে না। আমি তো মনে করি যে বাসে আসাই ভালো, ধাক্কা ধাক্কি। এই বাসেই আমরা যাচ্ছি, এখানে করে যাব, দেখা যাক কি হয়। বাসের মধ্যে ছাড়ার আগে আগে জিজ্ঞেস করে নিল কারোর বমি হয় কি না, আর যদি হয় তাহলে পরে প্লাস্টিক একটা করে দিয়ে দিচ্ছে, আর না হলে পরে আবার প্লাস্টিক রিটার্ন নিয়ে নেবে, আর যদি হয় তাহলে ওই বমিটা ঘরে রিটার্ন নিয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ দেখুন, রাত্রি সবাই রেডি হয়ে গেছে, বাস ছেড়ে দেবে এক্ষুনি। একদম জানলার কাছে সিট আমার। আর ডট দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে, জানি না সাড়ে দশটায় তো বাসটা আছে, কটায় ছাড়বে। দশটা চৌত্রিশে বাসটা ছেড়ে দিল। এই এসএনটি থেকে নিচে নামছি, এসএনটি বাস স্ট্যান্ড থেকে, গ্যাংটক এসএনটি বাস স্ট্যান্ড থেকে নিচে নামছি। টাটা গ্যাংটক, বাই বাই, আবার দেখা হবে যদি আসতে পারি তো। এই গ্যাংটক ছাড়ি চলে যাচ্ছি আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে। कोई टैक्सी स्टैंड है दीदी? कोई टैक्सी स्टैंड है क्या?
यो देउराली स्ट्यान्ड हो।
ও Deurali taxi stand, bus stand, এখান থেকে বাসও যায়, বাস স্ট্যান্ড নয় ট্যাক্সি স্ট্যান্ড আছে। বললো গাড়ি ব্রেক মেরে দিয়ে মাথায় ঢুকলো না। সিকিমে ঢোকার চেকপোস্ট আসছে, সিকিমে ঢোকার চেকপোস্ট আসছে। ওই সাইডে চেকপোস্টে কিছু প্রবলেম ছিল, তার জন্য এদিক দিয়ে গাড়ি ঘুরিয়ে দিয়েছে।
हाम्रो ग्रान्ड दुई दुईजना पठाउँदैछ महिनै पछि पनि आउँछ। आएर चाहिँ रिपोर्ट दिनुहोस्, कस्तो काम गर्दैछ, कसरी काम गर्दैछ।
दीदी यही तीस्ता था ना जो पानी ऊपर में उठ गया था, यही वाला ना? যাক, এই জায়গাটা একটা সুবিধা আছে, এখানে ওয়াশরুম আছে, এখানে টাকা লাগে না। অন্য যে কোনো জায়গায় গেলে পরেই কথায় কথায় দশ টাকা, ও বাথরুম করো এ বড় বাথরুম করো, যাই করো না কেন দশ টাকা দিতেই হবে। এক টাকা দু টাকা পাঁচ টাকার কোনো গল্পই নেই। আর যদি পাঁচ টাকার গল্প আছে ওটা শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ডে, এছাড়া আর উপায় নেই।
Siliguri S N T bus stand থেকে ছাড়ার পরে দশটা পঁয়ত্রিশে ছেড়েছে, মামখোলাতে এসে থেমেছে, ব্রেক দিয়েছে পনেরো মিনিটের। খাওয়া দাওয়া বাথরুম ফাথরুম করে আবার বাসে উঠতে হবে। জায়গাটার নাম হচ্ছে মামখোলা, মামখোলা। এখন সময় হচ্ছে বারোটা পঁচিশ। মাম এই একটা বাস ঢুকলো, এটাও এসি বাস। বারোটা পঞ্চান্নতে আবার বাসটা ছেড়ে দিয়েছে। এখানে সব চেকিং হয়, চেকিং করে নামাচ্ছে। তিস্তার গঙ্গা। পেলাম, জল পেলাম। আর এই বাসটাও ওরকম ফুটো, জল পড়েই যাচ্ছে টয় টয় করে। আমার প্যান্ট ভিজে গেছে। আমার তিন নম্বর সিট দেখুন, এসি বাস পুরো ঢাকা, পুরো বন্ধ। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে এই অবস্থা, জলে ভিজে গেছে দেখুন, জল ভর্তি, এই যে বৃষ্টি হচ্ছে, পুরো প্যান্ট প্যান্ট ভিজে গেছে। আচ্ছা, Sikkim bus stand, S N T bus stand, কি অবস্থা দেখুন বাসের, মুষলধারে বৃষ্টি। এটা হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব। এই এসএনটিতে ঢুকছি এবার, বাবা এই জলের মধ্যে শিলিগুড়ি এসএনটিতে ঢুকছি। কত বৃষ্টি হচ্ছে দেখুন, শিলিগুড়ি এসএনটি। তিনটে পঁয় তিনটে পঁয়ত্রিশ, তিনটে পঁয়ত্রিশ। সবাই বসে আছে এই বৃষ্টির মধ্যে। একটা ভাই এসছে, নাম কি বাবা? এটা কি হচ্ছে বাইরে? বৃষ্টি। এখন সময় হচ্ছে পৌনে পাঁচটা। আমরা এনজিপিতে ঢুকলাম, যা বৃষ্টি আছে আমরা অনেকক্ষণ ওখানের মধ্যেই ওয়েট করছিলাম। এনজিপি একদম ওই কোনায়, আর আমাদের এখানে নামিয়েছে একদম শেষের দিকে ওই জায়গায়। দেখা যাক কি খাই, খিদেও পেয়েছে জোর। খাবার যা নেওয়ার রাত্রে খাওয়া নেওয়া হয়ে গেছে। ওই দেখুন এনজিপি স্টেশন দেখা যাচ্ছে। চলে এসেছি এই জায়গাটায়, আমাদের দার্জিলিং টয় ট্রেন।
Darjeeling toy train, পেছন সাইডে এনজিপি স্টেশন। ওপরে উঠছি ইলেকট্রিক সিঁড়িতে করে, এটা এনজিপি, ওরা নামছে, আমি উঠছি। তিন নম্বরে যাবো, দার্জিলিং মেল তিন নম্বরে আসছে। new jalpaiguri তে ঢুকে গেছে স্টেশনে, এখনও ট্রেন আসেনি। এখন সময় হচ্ছে, ট্রেন আসার আগে ওপরে একটা টাইম দেখিয়ে দিয়েছে। এইসব জায়গাটা না বি ফোর বি ওয়ান এগুলো দেখিয়ে দেয়, আমার লাইটে আসছে না। দেখুন বি সেভেন লেখা আছে, দার্জিলিং মেল। এই ঢুকে গেল। কত ভিড় দেখুন, ভিড় দেখুন খালি। ট্রেনে আমি উঠে গেছি, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে এসি ট্রেন। বড়নগর স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, পাঁচটা পনেরো দিয়ে যাচ্ছিল না। ট্রেনের কাজ হচ্ছে চার দিনে। ট্যাক্সি ফ্যাক্সি ধরে যেতে হবে, কিছু করার নেই। আর বড়নগর স্টেশন সব গোছানো শুরু হয়ে গেছে। ময়লা ফয়লা একটা প্লাস্টিকে করছে, চাদরগুলো একটা প্লাস্টিকে করছে, করে নিয়ে বেরিয়ে যাবে। দমদম পেরিয়ে চলে এসেছি, আবার ট্রেনটা থেমে গেছে মধ্যিখানে, পাশেও একটা ট্রেন আছে। দমদমে পরে এই জায়গাটা এসে দাঁড়িয়ে আছে। এখন সময় ছটা দশ। কি মুশকিল, চার পাঁচ দিন দিয়ে নাকি ট্রেন লাইন বানাচ্ছে, দেখেছেন কি অবস্থা। যাক বাবা, যে যা করছে করুক গিয়ে, দেখি কটা বাজে, মানে কটা বাজবে বাড়ি ফিরতে।